আর হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে এত রোদ দিচ্ছে বাবারে, আর খুব জল তেষ্টা পাচ্ছিলো। তখন কালকে বাবা বেল এনে দিয়েছিল, আমি সেটাই বেল শরবত বানাচ্ছিলাম। তারপরে তোমাদের দাদা এদিকে শরবত খেতে চলে এসছে, আর আমারও বেল শরবত বানানো হয়ে গেছে। আর এই যে বেল শরবত বানিয়েছি সবার জন্যে, মানে আমরা এখন তিনজন বাড়িতে আছি, আমাদের জন্যই বানিয়েছি। আর এটাতে বিট নুন আর চিনি, এমনি নুন দিয়েছি, আর গন্ধটা আসছে বিট নুন, বিট নুন। তোমাদের দাদা আর আমার জন্য বেল শরবত নিয়ে এসেছি, এই না। তো জল তেষ্টা পাচ্ছিল, আমি সকাল থেকে আজকে ভাত খাইনি, তো মুড়ি খেয়েছি। আমি স্নান করে ভাত খাবো। এদিকে আমি sutki mach রান্না করবো বলছি দুপুরবেলা, সেই জন্য শুটকি মাছের মাথাগুলো বেছে বেছে ছাড়িয়ে রেখেছি, আর এখন জল দিয়ে ভিজিয়ে রাখবো, স্নান করে রান্না করবো। আর আমাদের এদিকে প্রচুর মাছি, আর তোমাদের দাদা sutki mach হচ্ছে প্রিয়, নিজে তো একটা শুটকি, আর sutki mach খাবে। আর এখন তিল নাড়ছে, আর আমি তো চটপট স্নানটা করে নিই, তারপরে রান্না করব। এখন স্নান টান হয়ে গেছে, আমি এখন শুটকি মাছগুলো রান্না করবো। আর শুটকি মাছগুলো ভিজিয়ে রেখেছিলাম, কত সুন্দর কাঁচা মাছের মতন হয়ে গেছে দেখো। আর তেঁতুল এদিকে ভিজিয়ে রেখেছি, একটু তেঁতুল দিয়ে রান্না করব। আর তোমাদের দাদার sutki mach অনেক প্রিয়, মানে যদি sutki mach আনে বাজার থেকে, তোমাদের দাদা বলে দুপুরবেলা একটু হলেও আমাকে রান্না করে দিবে, সেই জন্য আমি ভাবছি একটু রান্না করে দিও sutki mach. আর রোদে টোদে কাজ করলে তো আবার মানে sutki mach ওকে খেতে ভালোই লাগে নাকি। আর আমাদের বাড়ির সবাই sutki mach খায়, আর আমাকে একটু গন্ধ করে বলে আমি খেতেই পারি না sutki mach. তাও আবার একটু হালকা করে টক টক দিয়ে হলে আমি খেয়ে নিই, আর শুধু sutki mach মানে ঝাল করলে আমি খেতে পারি না, টক দিয়ে হলে আমি খাই একটু। আর শুটকি মাছটা দেখো কত সুন্দর কাঁচা মাছের মতন হয়ে গেছে, আমি ধুয়ে রেখেছি। এদিকে তেঁতুল একটু ভিজিয়ে রেখেছি, পেঁয়াজ, এটা হচ্ছে হলুদ, লঙ্কা, জিরা আর সরষা বাটা দিয়ে রেখে দিচ্ছি। এখন আগুনটা জ্বালাই, জ্বালানো হয়ে গেছে, এখন আমি রান্নাটা করছি। আর আমি যেখানে রান্না করছি সেখানে অন্ধকারই লাগছে, আর তোমাদের দাদাও এখন ব্যস্ত আছে, না হতে একটু ক্যামেরাটা ধরে দিত। কড়াইটা গরম হয়ে গেছে, আমি সরষা তেল দিয়েছি। যারা যারা sutki mach খাও না, টক দিয়ে রান্না করবে, ভালো লাগে খেতে। আমিও প্রথম প্রথম খেতাম না, তারপরে এখানে এসে তেঁতুল দিয়ে আমসি দিয়ে রান্না করি, তারপর ভালো লাগে খেতে। তেলটা গরম হয়েই গেছে। এই যে তেঁতুলটা এখন দিচ্ছি।
আর রান্নাটা হতে হতে আমি ভাবছি বাদামগুলো কুড়িয়ে নিই, না তো বৃষ্টি চলে এলো, পুরো মেঘলা করে দিয়েছে। আমসি বাইরে আছে, বাদামগুলো কুড়িয়ে নিই, যদি বৃষ্টি চলে আসে তাহলে সব ভিজে যাবে। আর আমসিগুলো কুড়ানো হয়ে গেছে, বাদামগুলো। এখন আমি রান্নাটা দেখি কি হচ্ছে। হয়ে এসছে আর একটু। দেখো কত সুন্দর মাখা মাখা হয়ে গেছে। আর এই যে sutki mach রান্নাটা রেডি হয়ে গেছে, এখন আমি ভাত খেয়ে নেবো। এই পাশে দেওয়ালটা দেওয়া হচ্ছে, বাবা দেওয়ালটা দিচ্ছে, আর তোমাদের দাদা এদিকে মাটিগুলো গোড়া পাকাচ্ছে। আর একটু মাটি আছে, এই দেওয়ালটা তো পড়বেই না, একটু বাকি থাকবে। আর এত গরম লাগছে, মেঘলা করছে। কুমড়া আলু আর পুঁই ডাঁটা দিয়ে তরকারি করেছি। আর এই যে sutki mach. আর আমাদের বিল্লিটা দেখো চলে এসছে ভাত খেতে। বিল্লি কোথায় ছিলিস এতক্ষণ? এই আয় ভাত খাবি এই। আর আমি জল ভাত খেলে একটু নুন খাই। আর টক টক sutki mach খুব সুন্দরই লাগছে জল ভাতের সঙ্গে। বুঝলি?